পরিচ্ছন্ন নগরী গড়তে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করেছে লক্ষ্মীপুর পৌরসভা। সোমবার সতেরো ফেব্রুয়ারি দুপুরে শহরের উত্তর তেমুহনী এলাকা থেকে এ কার্যক্রম শুরু করা হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন। পৌরসভা সূত্রে জানা যায়, তারুণ্যের উৎসব উপলক্ষে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে লক্ষ্মীপুর পৌরশহরকে পরিচ্ছন্ন নগরী হিসেবে দেশের কাছে উপস্থাপন করার লক্ষ্যে পৌরশহর পরিষ্কারের উদ্যোগ নেন পৌর প্রশাসক। এ সময় যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কাগজের টুকরা, চিপসের প্যাকেট, প্লাস্টিকের বর্জ্য নিজ হাতে তুলে ঝুড়িতে ভরে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলে দেন তিনি। এ কার্যক্রমের সহযোগিতায় ছিল স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন লক্ষ্মীপুর। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার আরাফাত হোসেন, লক্ষ্মীপুর পৌরসভার নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি, পৌরসভার প্রকৌশলী মোহাম্মদ জুলফিকার হোসেন, হিসাবরক্ষণ কর্মকর্তা প্রাণগোপাল প্রমুখ। স্থানীয় সরকারের উপপরিচালক ও লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, পরিবেশের ক্ষতি করে এমন সব ধরনের পলিথিনের বিরুদ্ধে সরকারের অবস্থান কঠোর। আমরা যদি সচেতন না হই তাহলে কোনো কিছুই সম্ভব নয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের সকলকে সচেতন হতে হবে। আমাদের আবর্জনা আমাদেরকেই পরিষ্কার করতে হবে। এখন থেকে পৌরশহরের যেখানে যেখানে ময়লা পড়ে থাকবে আমরা সেখান থেকে স্বেচ্ছাসেবকদের নিয়ে উপস্থিত হয়ে নিজেরা ময়লা পরিষ্কার করে এ শহরটিকে একটি পরিষ্কার শহর হিসেবে জনগণের সামনে উপস্থাপন করব।
সরকারের একটি পদক্ষেপ হচ্ছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। এটার উদ্যোগে সরকার নানামুখী কর্মসূচি নিয়েছে, তার মধ্যে পরিচ্ছন্নতা অভিযান অন্যতম। পরিচ্ছন্নতা অভিযানের মাধ্যমে আমরা লক্ষ্মীপুর পৌর এলাকার যারা সম্মানিত নাগরিক আছে তাদেরকে একটা মেসেজ দিতে চাই বা অনুরোধ করতে চাই যে আপনার শহর আপনি পরিষ্কার রাখুন, আমরা লক্ষ্মীপুর পৌরসভা আপনাদের পাশে আছি। এই জন্য আমরা লক্ষ্মীপুর পৌরসভাকে একটি পরিচ্ছন্ন নগরী নগরীতে রূপান্তর করার জন্য এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। এটি চলমান একটি প্রক্রিয়া। আমরা চাই সুন্দর একটি পরিচ্ছন্ন নগরী হিসেবে লক্ষ্মীপুর পৌরসভা প্রতিষ্ঠিত হোক। এতে করে নাগরিকরাও স্বাচ্ছন্দ্য পাবে এবং একটা স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে পারবে। এই জন্য লক্ষ্মীপুর পৌর এলাকার সম্মানিত নাগরিকদের আমি অনুরোধ করব, আপনারা সবাই নিজের শহর নিজে পরিষ্কার রাখতে ভূমিকা রাখুন, পৌরসভা আপনাদের পাশে আছে। ধন্যবাদ সবাইকে।